আপনার কি ধারণা ব্যাংকে অনেক টাকা ঋণ থাকলে জাতীয় নির্বাচনে প্রার্থী হওয়া যায় না? অথবা যার ঋণের পরিমাণ যত বেশি তার নির্বাচনে দাঁড়ানোর সুযোগ কি তত কম? আপনার এই ধারণাটি সম্ভবত ভুল। বাংলাদেশের নির্বাচনী আইন অনুযায়ী নির্বাচনের যোগ্যতার সাথে টাকার অঙ্কের কোনো সরাসরি সম্পর্ক নেই। সম্পর্কটা হল আপনার সেই ঋণটি নিয়মিত নাকি আপনি একজন ঋণ খেলাপি তার ওপর। আজকের ভিডিওতে আমরা জানব কত টাকা ঋণ থাকলে নির্বাচন করা যায় না এবং নির্বাচনে দাঁড়াতে হলে ব্যাংক ও বিল সংক্রান্ত কি কি নিয়ম আপনাকে মানতেই হবে। প্রথমেই একটি বিষয় পরিষ্কার করা যাক। গণপ্রতিনিধিত্ব আদেশ বা RPO উনিশশো বাহাত্তর অনুযায়ী ঋণের কোনো নির্দিষ্ট সীমা বা লিমিট নেই। এর মানে হল আপনার যদি একশো কোটি টাকাও ব্যাংক ঋণ থাকে, কিন্তু আপনি যদি ব্যাংকের নিয়ম মেনে নিয়মিত কিস্তি পরিশোধ করেন, অর্থাৎ আপনার ঋণটি যদি রেগুলার থাকে, তবে আপনি অবশ্যই নির্বাচনে দাঁড়াতে পারবেন। এখানে ঋণের পরিমাণ কোনো বাধা নয়। কিন্তু আপনার ঋণ যদি মাত্র পাঁচ হাজার টাকাও হয় এবং ব্যাংক যদি আপনাকে খেলাপি বা ডিফল্টের হিসেবে চিহ্নিত করে, তবে আপনি নির্বাচনের অযোগ্য বলে বিবেচিত হবেন। অর্থাৎ মূল সমস্যা ঋণ নেওয়া নয়, সমস্যা হল ঋণ নিয়ে সময় মতো ফেরত না দেওয়া। নির্বাচনের সময় বাংলাদেশ ব্যাংক সব প্রার্থীর সিআইবি রিপোর্ট চেক করে। মনোনয়নপত্র জমা দেওয়ার দিন যদি এই রিপোর্টে আপনার নাম ঋণ খেলাপি হিসেবে থাকে, তবে আপনার মনোনয়নপত্র বাতিল হয়ে যাবে। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। আপনি হয়তো ব্যক্তিগতভাবে কোনো ঋণ নেননি, কিন্তু আপনি এমন কোনো কোম্পানির পরিচালক বা শেয়ার হোল্ডার যে কোম্পানিটি ব্যাংকের ঋণ খেলাপি, তাহলেও কিন্তু আপনি নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। আইনের চোখে ওই কোম্পানির দায় আপনার ওপরও বর্তাবে। তাই নির্বাচন করতে চাইলে মনোনয়নপত্র জমা দেওয়ার আগেই ঋণ পরিশোধ করতে হবে অথবা ব্যাংকের সাথে কথা বলে ঋণটি পুনঃতফসিল করে বা রিশিডিউল করে নিতে হবে। অনেকেই মনে করেন শুধু ব্যাংক ঋণের বিষয়টি গুরুত্বপূর্ণ, কিন্তু সরকারের অন্যান্য পাওনা পরিশোধ না করলেও আপনার প্রার্থিতা বাতিল হতে পারে। আপনার নামে যদি টেলিফোন বিল, গ্যাস বিল, বিদ্যুৎ বিল বা পানির বিল বকেয়া থাকে, তবে আপনি বিপদে পড়বেন। নিয়ম অনুযায়ী মনোনয়নপত্র জমা দেওয়ার অন্তত সাত দিন আগে এই সব ধরনের বকেয়া বিল পরিশোধ করতে হয়। অনেকে ছোটখাটো বিলের কথা ভুলে যান, আর এই সামান্য ভুলের কারণেই বড় বড় প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হওয়ার নজির আছে। তাহলে সারাংশ হল, ঋণ থাকা কোনো অপরাধ নয়, কিন্তু ঋণ খেলাপি হওয়াটাই নির্বাচনের পথে বাধা। একশো কোটি টাকা ঋণ নিয়েও আপনি এমপি হতে পারেন যদি আপনি নিয়মিত টাকা পরিশোধ করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও গুরুত্বপূর্ণ।